কি করছো তোমরা?
আজকে আমি বলেছি না চিকেন বানাবো।
আজকে আমি সবজি খাবো, সবজি হবে, সবজি হবে।
না, অনেকদিন ধরে আমি চিকেন খাইনি।
কি হলোটা কি?
দেখো না, আমি বলছি অনেকদিন চিকেন খাইনি, তো আজকে চিকেনটা করি।
আমি আগে থেকে বলে রেখেছিলাম আজকে আমি সবজি খাবো।
আরে যা খুশি করো তোমরা।
রান্নাই করব না,
যাও যাও, দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ? আমি এখন স্নান করব।
আমি তাড়াতাড়ি করে স্নানটা করে নিই, আপনার ছেলের জন্যই তো আমি রান্না করব।
না না, আমার সকালবেলা স্নানের অভ্যাস,
আমি আগে যাব।
আবার কি হলো?
আরে দেখুন, আমি তোমার জন্য রান্না করবো, আগে আগে স্নানটা করে নিলে তো সুবিধা হবে।
আমার সকালে স্নান করে অভ্যাস আছে।
তাহলে কেউ একজন নিচের বাথরুমে চলে যাও।
নিচে কেন যাব? আমার কোমরে ব্যথা, আমি নিচে যেতে পারবো না।
আমি আর পারছি না, তোমাদের যা যা ইচ্ছা করো। ওহ
উফ, উড়ে এসে জুড়ে বসা।
কি গো, এটা তোমার জন্য আনলাম। মা এ নাও, এটা তোমার জন্য।
ও, বউকে আগে গিফটটা দিলি, মাকে চোখে পড়লো না, তাই তো?
আর মায়ের গিফটটা তো বেশি সুন্দর গো, আমারটা কি তোমার একটু ভালো দেখে নিতে ইচ্ছে করলো না?
এটা আমি তোমার জন্য নিজে পছন্দ করে নিয়ে এলাম।
মাকে তুমি বেশি ভালোবাসো।
যা খুশি করো তোমরা।
আমার ছেলের সব জিনিসে ভাগ বসানো।
কিরে ভাই, কী ব্যাপার, কিছু হয়েছে নাকি?
আরে ভাই আর বলিস না, তুই বিয়ে করিস নি খুব ভালো আছিস। সারাদিন মা বউয়ের ঝামেলায় পেরেশান হয়ে যাচ্ছে, আর ভালো লাগছে না ভাই।
কি হয়েছিল তোমার?
তোর হঠাৎ শরীরটা খারাপ হলো কেন?
মা আপনি চলে যান, আমি ওর পাশে আছি, কিছু দরকার লাগলে আমি আপনাকে ডাকবো।
আমি ছোটবেলা থেকে ওকে একাই কষ্ট করে মানুষ করেছি। আমি তো সব করেছি এতদিন, তুমি থাকলে থাকো, নাহলে যাও।
উফ, কি হলো তোমাদের? কাউকে আমার সেবা করতে হবে না, আমাকে প্লিজ একটু তোমরা শান্তি দাও। তোমরা দুজনে আমার সব থেকে কাছের, আর প্রতিনিয়তই তোমরা আমাকে নিয়ে ঝগড়া করে চলেছো। মানসিকভাবে আমি ভালো নেই, আর তোমরা কখনোই আমার দিকটা বুঝলে না। দুজনের ইগোর লড়াইতে আমি পিছিয়ে যাচ্ছি। মা ও আমাকে বিয়ে করে সবকিছু ছেড়ে এসেছে একটু ভালোবাসা পাওয়ার জন্য। মা ও তোমার ছেলেকে ভালোবেসে তোমার ছেলের জন্য সবকিছু করতে পারে। এর থেকে বেশি তুমি কি চাও যে তোমার ছেলেকে ভালোবেসে সবকিছু ছেড়ে এসেছে, তাকে তুমি একটু ভালোবাসা দিয়ে আপন করে নিতে পারছো না? চিরকাল কেউ আমার পাশে থাকবে না, বৃদ্ধ বয়সে কিন্তু ওই আমার পাশে থাকবে। মা প্লিজ একটু বোঝো। আর তোমাকেও বলছি, এটা আমার মা। মা আমাকে অনেক পরিশ্রম করে বড় করেছে, আর তুমি আসায় তার অধিকারের জায়গাগুলো তোমার সাথে শেয়ার করতে হচ্ছে, তাই হয়তো রেগে গিয়ে তোমার সাথে এরকম খারাপ ব্যবহার করে ফেলছে। ইনসিকিউরিটি থেকে হয়তো মা এগুলো করছে, তুমি একটু বোঝো প্লিজ। তুমি তো জানো যার যখন ভুল হয় আমি তাকে বোঝাই। আর জান, তুমি আমাকে ভালোবেসে একটু মাকে মানিয়ে নিতে পারবে না? রেগে গিয়ে চিৎকার করে নয় জান, একটু ভালোবেসে বুঝিয়ে নাও। আমার সুখের জন্য তোমরা দুজনেই একটু মানিয়ে নাও।
শুধুমাত্র তোর জন্য আমরা আজ থেকে শাশুড়ি বৌমা না,
আজ থেকে আমরা মা মেয়ে হয়ে চলার চেষ্টা করব।
মা আর বউয়ের চাপে পড়ে হাজারো ছেলে মানসিক নির্যাতনের শিকার।
তাই প্রতিটা মা আর বউয়ের উচিত তার প্রিয় মানুষটার কথা ভেবে একে অপরের সাথে মানিয়ে চলা।